নমস্কার বন্ধুরা, Tojo Vill Food-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পান্তা ভাতের সাথে কাঁচা ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যা গরম ভাতের সাথে পরিবেশন করলে
গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না।
চলুন দেখতে থাকুন আমি কিভাবে এই দুর্দান্ত স্বাদের পান্তা ভাতের রেসিপিটা বানাই।
প্রথমে আমি দুটো ডিম ভেঙে নিলাম। আগের দিন রাতে ভাত কিছুটা পরিমাণ জল দিয়ে আমি রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে এই পান্তা ভাতটা আমি নিয়ে নিলাম। নিয়ে পান্তা ভাতটা জল ছেঁকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ভালোভাবে জল ঝরিয়ে সবগুলো panta bhat আমি তুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প কাঁচা লঙ্কা কুচি, আর অল্প ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা পাতিলেবু অর্ধেক আমি এখানে রস আমি দিয়ে দেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি এখন ভাতটাকে একটু হালকা করে চটকে নেব। একটু হালকা হাতে ভালো করে চটকে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব একটা, আমি আগে থেকে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, এখানে একটা আলু আমি দিয়ে দিচ্ছি, গ্রেট করে আমি দিয়ে দিলাম। গ্রেট করে নিলাম আলুটা। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট 1 চামচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে 3 চামচ বেসন দিলাম, আর দিয়ে দেব 3 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেব অল্প নুন। এখানে নুনটা আমি 1 চামচের একটু কম দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ লঙ্কা গুঁড়ো। আর যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম সেই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভাতের মধ্যে আমার দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব।
আপনাদের যদি মনে হয় এখানে চালের গুঁড়ো বা বেসন একটু অ্যাড করার প্রয়োজন আছে, পাতলা হচ্ছে, তাহলে সেটা দিয়ে দেবেন। আমার মাঝে মনে হচ্ছিল একটু পাতলা হয়েছে, আমি 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ বেসন দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। দিয়ে তেলটা ভালোভাবে গরম হতে দেব। ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এখন চামচের সাহায্যে এই পান্তা ভাতের মিশ্রণ থেকে 1 চামচ করে নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। এক এক করে কয়েকটা আমি প্রথমে দিয়ে ভাজবো। এইভাবে বানিয়ে আপনারা যদি কাউকে খাওয়ান, কেউ বুঝতে পারবে না যে এটা পান্তা ভাত দিয়ে তৈরি। এর স্বাদ এতটাই ভালো হয়। একে একে আমি বেশ কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে এক পিঠ একটু ভাজা হয়ে গেলে আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লো আঁচে করে রাখতে হবে। যদি হাই ফ্লেমে রেখে এটা ভাজা যায় তাহলে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। সবগুলো আমি উল্টে দিলাম। এখন অপর পিঠটাও ভালোভাবে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এখন এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে পাল্টে ভালোভাবে বাদামি করে ভেজে নেব। একদম ভালোভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। ভালোভাবে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিলাম। আবারও কয়েকটা দিয়ে আমি ভেজে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। সবগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে বাদামি রং করে ভেজে নেব। একদম মুচমুচে বাদামি রং করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখানে আমার পান্তা ভাতের বড়া রেডি হয়ে গেছে। এটা আপনারা গরম ভাতের সাথে ডাল দিয়ে যদি খান ভীষণ ভালো লাগবে, আর পান্তা ভাতের সাথেও পুরো জমে যাবে। আর বিকালবেলা যদি চায়ের সাথে স্ন্যাক হিসাবে খাওয়া যেতে পারে তাহলে তো দারুণ হয়। এভাবে বানিয়ে কাউকে খাওয়ালে কেউ বুঝতে পারবে না যে এটা panta bhat দিয়ে তৈরি। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।